আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা কাওসার তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজ লাগবে। আমলটি আপনি অতি সহজেই করতে পারবেন যদি ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত আপনি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অনেক জায়গায় বাদ পড়ে যাবে। এই আমলটি যখন আপনি করবেন, এই আমলটি করে যখন ফলাফল পাবেন তখন আপনি আনন্দিত হবেন যে এই আমলটি তো আরও আগেই দরকার ছিল আমার। কোনো সমস্যা আপনি পেয়ে গেছেন, এখনই আমলটি করুন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে উত্তম রূপ অজু করবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপ অজু করবেন। আর কোন সময় আমলটি করবেন আপনি যে কোনো সময় করতে পারেন, যখন আপনার মনে আসবে তখন আপনি আমলটি করতে পারেন। তবে আমলটি করবেন নির্জন একটি জায়গায় বসে, যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে। একেবারে যখন আমলটি শুরু করে দেবেন, দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে, ভাবনা রয়েছে, সব চিন্তা ভাবনা ছেড়ে আপনি আমলের দিকে মনোযোগ আনবেন। তারপর আপনি আমলটি করবেন। এভাবে উত্তম রূপ অজু করে নির্জন একটি জায়গায় বসে তারপরে আপনি আমলটি শুরু করে দেবেন। তো আপনি ধরে নিন আপনি উত্তম রূপ অজু করেছেন, নির্জন একটি জায়গায় বসছেন। এখন আপনি কি করবেন? এখন আপনি আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন তিনবার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, হাতের মুঠে আপনি ফু দেবেন না। তারপর আমরা দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল কাউসার পাঠ করবেন। আর সূরাতুল কাউসার যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ আমার আমলকে কবুল করুন। তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে সূরাতুল কাউসার বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, হাতের মুঠে একটি ফু দিয়ে আপনি এভাবে রাখবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে এসে আবার একটু ফু, তারপর আপনি একভাবে মুট করে রাখবেন, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষ, আবার একটু ফু দেবেন। একটু ভাই বোনের কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন। সর্বশেষ আপনি কি করবেন আর কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে আমলটি করেন আমি বলে দিচ্ছি। এভাবে তিনবার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে, দুটি ফু দেবেন, এভাবে বুক করে রাখবেন, এভাবে খুলবেন না। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? এভাবে যখন আমলটি করা শেষ হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? আপনি সাথে সাথে মহান রব্বুল আলামিনের শাহী দরবার হাত তুলবেন, হে আল্লাহ। এটা হলো একটা বশীকরণ, শক্তিশালী বশীকরণ। মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে বলবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাওয়ার জন্য আমলটি করলেন। মহান রব্বুল আলামিনের সাথে সাথে দোয়া করবেন, হে আল্লাহ, ভালোবাসার মানুষকে আমার কাছে এনে দিন। অতি সহজেই, একেবারে সহজে ভালোবাসার মানুষ যেন আমার কাছে আসতে পারে। আমি তাকে ভালোবাসি, তাকে বিবাহ করতে চাই, কোনোভাবেই তাকে হাতছাড়া করতে দিব না, কোনোভাবেই যেন হাতছাড়া না হয়ে যায় সেই ব্যবস্থা আপনি করে দিন। আমি তাকে ভালোবাসি, তাকে বিবাহ করতে চাই, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। আর যদি আপনি তাকে ভালোবাসেন, বিবাহ করতে না চান, তাহলে আপনি আমলটি করবেন না, উল্টো গুনাহ হবে।
যদি এভাবে তাকে বিবাহ করতে চান তাহলে আপনি আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের ক্ষতি কখনো করবেন না, মিথ্যা কথা বলবেন না, মানুষের খেদমতে কাজ করবেন, কল্যাণে কাজ করবেন। আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।